যেই দুরুদ পাঠ করলে রাসূল সাল্লেল্লাহি আলাইহি সাল্লামকে কবরের মধ্যে দেখে চিনতে পারবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কবরের মধ্যে দেখে চিনতে পারার বিষয়ে কোনো নির্দিষ্ট সহিহ হাদিস পাওয়া যায়নি, যেখানে একটি নির্দিষ্ট দুরুদ পাঠ করার মাধ্যমে এমন প্রতিশ্রুতি দেওয়া হয়েছে। তবে দুরুদ শরীফ পাঠের ফজিলত ও গুরুত্ব সম্পর্কে অনেক সহিহ হাদিস রয়েছে। দুরুদ পাঠের ফজিলত। ১. রাসূলুল্লাহ সাল্লেল্লাহি আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমার উপর একবার দরুদ পাঠ করবে, আল্লাহ তাআলা তার উপর 10 বার রহমত বর্ষণ করবেন। সহিহ মুসলিম 408। ২. হাদিসে আরও এসেছে, কেয়ামতের দিন মানুষের মধ্যে আমার সবচেয়ে নিকটবর্তী হবে সেই ব্যক্তি, যে ব্যক্তি সবচেয়ে বেশি পরিমাণে আমার উপর দরুদ পাঠ করে। কি? তিরমিজি 484। একটি প্রসিদ্ধ দুরুদ, দুরুদে ইব্রাহিমী। উচ্চারণ: আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিও ওয়া আলা আলে মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলে ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিও ওয়া আলা আলে মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলে ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মজিদ। উপসংহার: রাসূলুল্লাহ সাল্লেল্লাহি আলাইহি সাল্লাম এর উপর দুরুদ পাঠের মাধ্যমে তার সাফায়াত পাওয়া যাবে এবং তার নৈকট্য লাভ করা যাবে। তবে কোনো নির্দিষ্ট দুরুদ পড়লে সরাসরি রাসূলুল্লাহ সাল্লেল্লাহি আলাইহি সাল্লামকে কবরের মধ্যে চিনতে পারবেন এমন বিশ্বাসের ভিত্তিতে কোনো সহিহ হাদিস নেই। আল্লাহ আমাদের সবাইকে দুরুদ শরীফ বেশি বেশি পাঠ করার তৌফিক দান করুন। আমিন।